আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে লাইভে চলে আসলাম Fiza's Kitchen and vlog-এর YouTube channel থেকে। পাকান বানাবো আমি আজকে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো কালকে হচ্ছে বানিয়েছিলাম অনেকটা, তো আজকে আবার বানাবো। একটু কমাই দিই তাপটা। তো অল্প করে হচ্ছে একটা দিয়ে দেখি। কালকে মোটামুটি ভালোই ফুলেছিল। আমার আবার ফুলা পাকান একদম ভালো লাগে না, কম ফুলাই ভালো লাগে, মুচমুচে হয়। মারিয়াম চাম্মু, হাই আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমাকে লাইভে প্রথম পেয়ে খুব ভালো লাগছে। তো একদম ফুলা ফুলা পাকান আমার হাজবেন্ড পছন্দ করে না, মানে একটু ফুললে না মুচমুচা বেশি হয় না, তো ও একটু মুচমুচা পছন্দ করে। কালকেও বানাইছিলাম, তো আজকে ছিল কিছুটা বেটার, তো ভাবছি যে বানাই। বাড়ির সবাই ভালো আছে আপু? তোমার বাচ্চারা সবাই ভালো আছে? একদম বেশি কড়া ভাজা পছন্দ করে সবাই, তো আমি হচ্ছে একটু কড়া করে ভেজে নেব। আমি পাকান বানালে পাকান ফুলে যায়, বাট আমি চেষ্টা করি যে কিভাবে পাকান হচ্ছে না ফুলানো যায়। ভাবলাম যে লাইভে আসি, একটু তোমাদের সঙ্গে কথা বলি। যেহেতু পাকান বানাচ্ছি, তো একটু বানাই আর তোমাদের সঙ্গে গল্পও করি। প্রচণ্ড গরম। এই যে দেখো, যারা যারা লাইভে জয়েন করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো জয়েন করোনি প্লিজ জয়েন করো। জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমি যাচ্ছি। আচ্ছা, হ্যাঁ, যাচ্ছি, যাও, আসছি। বাচ্চারা আসলে খুব, আমার মেয়ে আর ছেলে খুব হাসে যে কোনো বিষয় নিয়ে, মানে সবসময় ওরা মজা করতে খুব পছন্দ করে। আমার হচ্ছে চালের গুঁড়ার পাকানটা খুব ভালো লাগে, তবে চালের গুঁড়াটা একদম মিহি হলে ওইটা ভালো লাগে না, মানে একটু ভাঙা ভাঙা টাইপের হবে, অনেক মুচমুচা হয়, একবার বাসায় বানিয়ে দেখো, ওইটা আমার ভীষণ ভালো লাগে। তো এর মধ্যে নারিকেল দিয়ে আবার আবৃত্তির আব্বু বেশি পছন্দ করে, বাট নারিকেল ফুরাই গেছে। লাইভে একটু প্রবলেম হচ্ছে ক্যামেরার, আসলে তাপ লাগছে তো বেশি।
মা,
হ্যাঁ যাচ্ছি, তুমি যাও, আমি আসছি। পাকান বানাচ্ছি, দেখো আপু, তোমার জন্য তৈরি করছি, দেখো। তুমি খাবে? কেন খাবে না আব্বু? তুমি তো সারাদিন কিচ্ছু খাওনি, তাহলে কেন খাবে না? একটা হাসি দাও তো, হাসি দাও। আচ্ছা, আব্বুর কাছে যাও, আমি আসছি, যাও। তো সবাই লাইভ প্রচন্ড শব্দ হচ্ছে, দরজাটা দিয়ে আসলাম। সবাই লাইভে জয়েন করো, যাদের কাছে লাইভটা পৌঁছাচ্ছে। লাইভের কি কোনো প্রবলেম হচ্ছে নাকি ঠিক বুঝতে পারছি না। আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু জানাবে, ক্লিয়ার নাকি লাইভটা? অনেক চেঁচামেচি হচ্ছে, এভাবে লাইভ করা যায় নাকি জানি না, এত চিৎকার করছে।
এই যে পাকানগুলো ফুলে উঠছে, আমি চাই না ফুলুক, তারপরেও ফুলে যায়। অনেকে আবার দেখি ফোলাটা পছন্দ করে, সেজন্য আর কি অনেক ফুলানোর চেষ্টা করে। তো একটু ভালো করে একটু ইয়ে করলে, ফেটালেই পাকান খুব ভালো ফুলে, বাট আমার আবার ফুলানো ভালো লাগে না। ফুললে ভিতরটা আমার কাছে কেমন একটু কাঁচা কাঁচা টাইপের লাগে। আর আমার পাকান বানানোর সঙ্গে সঙ্গে, তো পিঠে জাতীয় যে কোনো কিছু বলো, বানানোর সঙ্গে সঙ্গে চুলার পাড়ে বসে খেতে ভীষণ ভালো লাগে। পরে আর সেই আগ্রহটা থাকে না খাওয়ার। আমার হাজবেন্ড আবার এগুলো ভীষণ পছন্দ করে, ওর জন্যই আর কি বানানো। মাঝে মাঝে আমারও ওর ছেলে খাওয়া হয়। এই যে চারপাশটা ইয়ে হয়েছে, একটু মুচমুচা হয়। এভাবে একবার বানিয়ে দেখতে পারো, দেখবে কত মজা। যারা যারা লাইভে জয়েন করছো কমেন্টে জানাও কেমন আছো। মাঝখানে একটু তেলটা এভাবে দিচ্ছি, বেশি দিলে আবার ফুলে যাবে, অত ফুলাবো না। লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে শুরু থেকে জয়েন করে আসো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভালোবাসার সাবস্ক্রাইবারদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা যারা লাইভে আছো একটু কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো এবং কোথায় থেকে দেখছো, আর আমার এই পিঠে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই এটা জানাবে। হ্যাঁ, আপুর কাছে যাও, আপুর কাছে। লাইভ করতে আসলেই বা যে কোনো কাজে আমার ছেলে মেয়ে এত বিরক্ত করে, কি বলবো, খুব কষ্ট করে আসলে এগুলা করতে হয়।
গরম গরম পিঠে খেতে ভীষণ ভালো লাগে, সবসময় ভালো লাগে, বাট কেন জানি না শীতকালে একটু গরম গরম পিঠে খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু জানাবে শীতকালে পিঠে খেতে। সেজন্যই আর কি শীতকালে কিন্তু পিঠে পুলি বেশি বানানো হয়। পাকান পিঠেটা আমার ভালোই লাগে। আমার পাকান পিঠা বা যে কোনো পিঠা বলো, আমার হচ্ছে খেজুরের গুড় দিয়ে বেশি ভালো লাগে। তো খেজুরের গুড় আছে, তারপরেও অনেক ঝামেলা, গোলাতে হবে, তো ভাবলাম যে যেটা শর্টকাটে সেটাই বানাই। দেখ, অনেকে বুঝতেই পারছো অলরেডি যে কি পরিমাণ জ্বালাতন করে বাচ্চারা আমাকে কোনো কিছু করতে দিলে। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু জানাবে প্লিজ। আমার খুব জানতে ইচ্ছে করে তোমরা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো। আমি একবার একজনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো ও হচ্ছে পিঠা বানাচ্ছিল। তো ও ভালো পারে না, বাট চালটা ভিজিয়ে রেখে পিষে পাটাতে পিষে পিঠে বানাচ্ছিল। তো একটু মুচমুচা হয়ে, একটু না অনেকটা মুচমুচা হয়েছিল, কারণ হচ্ছে ওই চালটা ভালোভাবে পিষা হয়েছিল না, যে কারণে চালটা ভিতরে মানে ভাজা হয়ে যে মুচমুচা হয়েছিল। আমার এত ভালো লাগছিল, আমি ভাবছি কিভাবে করে কিভাবে করে এগুলা। পরে বুঝতে পারছি যে ও চালটা মানে একদম মিহি করে পিষে নি, সেজন্য আর করতে মুচমুচা হয়েছিল। কেউ কমেন্ট করছো না তোমরা, একা একা কি কথা বলবো বলো তো, একটু কমেন্ট তো করতে পারো। আচ্ছা বলো, আমার পিঠা তোমাদের কেমন লাগছে, আর এই পিঠা ভাজা দেখে কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাও, কার কার খেতে ইচ্ছে করছে। আমার না ও অনেকেই মানে লোভিষ্টিক ভাবতে পারো, আমার মানে কারো কিছু বানানো ইউটিউবে দেখলে আমার খেতে ইচ্ছে করে, আমি সেই কারণে আর দেখি না। ধরো কিছু ভিডিও দেখলেই আমার খেতে ইচ্ছে করে।
বাচ্চারা এত চিৎকার করছে। প্রচণ্ড পিপাসা লাগছিল। এরকম মুচমুচা টাইপের আমার বেশি ভালো লাগে। তো আজকে লাইভে কাউকে সেভাবে দেখতে পাচ্ছি না, কেউ কমেন্টও করছে না। তেলের পিঠা খেতে ভালো লাগে, বাট খাওয়ার পরে তো আবার ভালোই সমস্যা হয়। উফ, গরম। কেউ কমেন্ট করলে না। এত শব্দ। ফোলাতে চাচ্ছি না, তারপরেও ফুলে উঠছে।